फतेह करे किले सारे भेद जाए दीवारे।
মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন আরও একটা blog নিয়ে। এখন বাজে সকাল দশটা।
ফৌজিবাবু কবে বাড়ি আসবে আর Holi র আগের দিনটা আমার ঠিক কেমন কাটলো সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো শুনতেই তো পারলে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তখন সাড়ে নটা বাজে। তারপরে ফ্রেশ হওয়ার সাথে সাথেই তোমাদের দাদাভাই ফোন করলো, করে বললো গেট থেকে চিকেন নিয়ে আসতে।
আসলে এখানে তো ভেতরে একটা দোকান আছে, সেটা অনেক দূরে, আর সেখানে খুব একটা ভালো চিকেনও পাওয়া যায় না, ওই জন্য বাইরে থেকে অর্ডার করলে গেটে এসে দিয়ে যায়। তো সেটা নিয়ে এসেছি।
আমি এখন চা খাবো, আর দেখতেই তো পারলে নিয়ে এসেছি আম। এখানে এখন চাটনি হচ্ছে, আর আলু আর রসুন এগুলো সব ছাড়িয়েছি, লঙ্কা মানে যেগুলো লাগে আর কি। তো চাটা ঠান্ডা হয়ে গেছে এইটুকু টাইমের মধ্যে। আর আমি একটা কচুরি নিয়ে এসেছিলাম, তো কচুরি আর চা খাবো, আর তারপরে রান্না বসাবো। ততক্ষণে চাটনিটা হয়ে যাবে। ভেবেছি একটু তাড়াতাড়ি রান্না করবো, কারণ আমার শরীরটা একটু একটু মানে মনে হচ্ছে খারাপ লাগছে। বেশি শরীর খারাপ হয়ে যাওয়ার আগে কাজগুলো সব শেষ করে নিই, তারপরে স্নান করবো। তো চলো দেখতে থাকো blog.
আর তারপরেই দেখো আমি তো গেছিলাম দোকানে, তো সেখান থেকে তোমাদের দাদাভাই ফোন করে বলল তাহলে ব্রেকফাস্টে যা খাওয়া একেবারে নিয়েই আসো। আমিও ভাবলাম ঠিক আছে চলো ব্রেকফাস্টে যা খাবো সেটা নিয়ে যাই, কারণ আবার সেই আমাকে এসে বানাতে হবে, আর তখন অলরেডি সাড়ে দশটা মতো বেজে গেছে, ওই জন্যই নিয়ে এসেছি। আর তারপরে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি।
আর আজকে রান্না হবে
হবে আমের চাটনি আর চিকেন। আর এই সিজনে মানে এই গরমকাল পড়ছে সবে সবে, আমি কিন্তু এটা প্রথম আমের চাটনি খাবো। অনেক দিন ধরে আমার খুব ইচ্ছা করছিল, তা আজ দোকানে গিয়ে হঠাৎ করেই দেখলাম। আর তারপরে আমার গলার আওয়াজ শুনে দেখো ইনি এসে আবার মাকে বাই বাইও করে দিল। ও না মানে আমার গলার আওয়াজ শুনলে আর কোনো দিকে তাকাবে না, দরজা খোলা পেলেই সোজা বাইরে চলে আসে। আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছি, সেই আওয়াজ শুনেই ও চলে এসেছিল। আর তারপরে দাদা দেখো এখন তোমাদেরকে হাই বলছিল। আসলে এই ভয়েসটা আমি দিইনি, কারণ ওই একটাই গাড়ির হর্ন, এখানে এত পরিমাণে বাস চলে সকালের টাইমটায়, ভিডিও বানালেই ওই শুধু বাসের হর্নই শোনা যায়।
যে সকালে কোনো
আর দেখো আমার রান্নাও কমপ্লিট। আজকে তো বললামই তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, লাস্টে একটু ধনেপাতা দিয়ে দিলাম, আর একটু লাল লাল করে একদম ঝোল কম করেই করেছি, আমি তো একা, একার জন্য আর বেশি প্রয়োজন হয় না।
কারণ
তো রান্নাবান্না করার পরেই ওর বোনকে একটু নিয়ে এসেছি, আর ওকে আমি গেটের বাইরে বার করে দিয়েছি, কারণ হচ্ছে ও ভীষণ ওর বোনকে মারছিল, এইটুকু একটা মেয়ে ওকে ধাক্কা মেরে ফেলে দেবে।
আর এই মেয়েটাও হয়েছে তেমন দুষ্টু, এখন দাদার কাছে যাবে, ওই জন্য দেখছে দাদাকে, মানে ও দাদা মারবে তাও ও দাদার কাছেই যাবে। আর বসার স্টাইলটা দেখেছো, মানে আলাদাই একটা বসার স্টাইল।
আবার
আবার ওর মা মাথার ওপরে একটু ঝুঁটিও বেঁধে দিয়েছে। আর এটা হচ্ছে হোলির আগের দিনের blog, মানে সেই দিনকার ভিডিও। প্রথমে তো ভেবেছিলাম আজকে কোনো blog শ্যুট করব না, কিন্তু তারপর ভাবলাম ঠিক আছে চলো, এটাও একটা স্মৃতি হয়ে থেকে যাবে যে হোলির আগের দিন ঠিক কী করেছি। দেখো ওদের জন্য একটুখানি মিষ্টি পাঠিয়ে দিলাম, কারণ আমি তো তেমন কিছু বানাইনি বাড়িতে, প্রত্যেকেই এখানে কিছু না কিছু বানিয়েছে। আমি ওই মিষ্টি কিনে এনে ওদেরকে দিয়েছি। আর তারপরে আমি খাওয়া দাওয়া করে নিয়ে এখন চাটনি আর ভাত নিয়েছি একটু ওদেরকে খাওয়ানোর জন্য, এই আন্টির বোনকে, কারণ ওদের না আজকে একটা পুজো হয়, এখানে অনেকেই আজকে পুজো করছিল, দেখতেই পারলে এখানে।
এই যে আমার এখন অবস্থা, আসলে কয়েকদিন ধরে মানে শুধু রিলস বানিয়েছি, কাল পরশু দিনও বানিয়েছে, আজকেও পুরো ড্রেস নষ্ট হয়ে গেছে আমার। এখন কি করব ভাবছি, এটা ধুয়ে দেবো, এটা কালকে পরে যাব নাকি শাড়ি পরে যাব, এই দুটো নিয়ে ভীষণ কনফিউজ আছি আমি। এটা বুঝতে পারছি না, এটা পরবো না শাড়িটা পরবো, দেখি এখন কি হয়, এখনও ঠিক নেই কিছু। তো আগে এইসব চেঞ্জ করি, মুখটা ধুই, স্নান করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো এই প্রদীপটা কিন্তু আমি জ্বালিয়েছি দুপুরবেলা পুজো দেওয়ার সময়, তখন প্রায় দেড়টা বাজে, একভাবে প্রদীপটা এখনও পর্যন্ত জ্বলছে। সত্যি দেখে বেশ মনটা আমার ভালো হয়ে গেল। সেই দুপুর একটা থেকে একটা দেড়টা বাজে মনে হয় তখন, তখন থেকে প্রদীপটা জ্বলছে। আর আমার গোপুসোনাদের মুখটাও খুব সুন্দর লাগে প্রদীপের আলোয়, কি সুন্দর তাই না?
স্নান করে পুজো করা হয়ে গেছে, আর আন্টির মা এসে এগুলো দিয়ে গেছিলো। এখানে সাবুর পায়েস আর লুচি আছে, তো এখন এটা খাবো। আর এদিকে আমার ভিডিও চালানো আছে, আমার ভিডিও আমিই দেখছিলাম বসে বসে আসলে। আর এখানে দেখো এইটা হচ্ছে আলু দিয়ে একটা পুরি মতো কিছু বানিয়েছে, জানি না কি বানিয়েছে, ওরা এগুলো খায় আসলে, আমি বলতে পারবো না কি এগুলো।
এখন এই ঘরে আমি ফ্যানটা চালিয়ে রেখেছিলাম, তার কারণ হচ্ছে এটা। ব্যাপারটা হচ্ছে এই জামাটা পরে তো দেখতেই পারলে তখন আমি রিলস বানিয়েছি, আর এখানে না একটুখানি রং লেগে গেছিলো, আর আমি এখনও কনফিউজ যে এই জামাটা পরবো নাকি শাড়ি পরবো। তো ফ্যান চালিয়ে শুকাতে দিয়েছি, কারণ কাল সকালে আবার যেতে হবে। তো যেটা বলছিলাম, ফ্যান চলছে কিন্তু এইদিকে প্রদীপটা তাও নিভিনি। তো ব্যাপারটা হচ্ছে প্রদীপটা তো আমি জ্বালিয়েছি আবার, মানে তখন তোমাদেরকে দেখালাম সাতটা বাজে, তখন স্নান করে পুজো দিয়েছি, তখন প্রদীপটা জ্বালিয়েছি। একভাবে দেখো ফ্যানটা চলছিল, এখন বাজে নটা পঞ্চান্ন, এতক্ষণ ধরে ফ্যানটা চলছে, প্রদীপটা কিন্তু তাও নিভিনি। সত্যি আজকে আমার মনটা ভীষণ খুশি হয়ে গেছে দেখে। তো যাই হোক, এখন নটা পঞ্চান্ন বাজে, এতক্ষণ বসেই ছিলাম, দেখতেই পারলে যে ওই দিদি এসে লুচি আর সাবুর পায়েস দিয়ে গেছে, সেটা খেয়েছি। এখন দেখি কটা অল্প কটা ভাত খাবো, ভাবছিলাম খাবো না, তারপরে তোমাদের দাদাভাই বলল ফোন করে যে খেয়ে নাও, তো এখন খাবো। তার আগে ভাতটা নিতে হবে, কারণ একা আছি, একা থাকলে করতেই হবে তোমাকেই সব কিছু। আজকে আমার শরীরটাও ভালো লাগছে না, কালকে তো হোলি, এখন ভাবছি কালকে যাবো কি যাবো না, তো এখনও ঠিক নেই। যদি যাই তোমরা দেখতেই পারবা, যদি না যাই তাও দেখতে পারবা। তো চলো দেখতে।
তো আমি চলে এসেছি ডিনার করে, মানে আমার ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। আর এইবারটা করতে যাব ব্রাশ। তার আগে এই যে দেখো হাত টাত পুরো ভেজা, বাসন ধুয়ে রাখলাম। আসলে আগেই তো বললাম আমার শরীরটা খারাপ করছে, জানি না সকালবেলা কি হবে না হবে, ওই জন্য যতটা রাত্রিবেলা থেকে কাজ আসলে শেষ করে রাখা যায়। তো এখন ওই জন্য বাসনটা ধুয়ে রাখলাম, যদিও বা বেশি ছিল না, দুটো তিনটে মতো প্লেট ছিল, তো সেগুলো সব ধুয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে রেখে দিলাম। ব্যাস সকালবেলা উঠে তাড়াতাড়ি করে চলে যেতে পারবো যদি যাই, আর যদি নাও যাই তাহলেও সকালবেলা বেশি কাজ থাকবে না। তো এখন ব্রাশ করে নিই, তারপরেও কিছু কাজ আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
ব্রাশ করে চলে এসেছি আর এখন মুখটা একটু ক্রিম লাগাচ্ছি। যেহেতু এই দুদিন ধরে ভিডিও বানানোর জন্য মুখে রং মাখতে হয়েছে, আবার কালকে হোলি, আজকে যদি ভালো করে ক্রিম না লাগাই তাহলে আমার মুখের একদম বারোটা বেজে যাবে। তো এখানে নিভিয়া সফট লাগাচ্ছি। আর এইবারটা বলি তোমাদের দাদাভাই মানে ফৌজিবাবু কবে আসছে, তোমরা তো জানোই ও গেছে প্রায় পনেরো কুড়ি দিন হতে চললো, এখনও গাইস দশ পনেরো দিন বাকি আছে, তারও বেশি, প্রায় পনেরো কুড়ি দিনই আবার লাগবে তোমাদের দাদাভাইয়ের আসতে।
ছিলাম।
তো ও গেছে, তারপর থেকে তো পুরো আমি একা একাই আছি। আর এইবারটা যেহেতু অনেকটা দূরে গেছে ও আর আসেও নি, এখনও তোমাদের দাদাভাইয়ের আসতে মোটামুটি পনেরো কুড়ি দিন দেরি আছে।
তো হ্যাঁ ওটাই। আর
এটা ছিল আমাদের বিয়ের পরের প্রথম হোলি, আবার কোয়ার্টারে আমার প্রথম হোলি, সেটাও এই বছর আমাকে একা একাই মানাতে হবে। তো দেখতেই পারবা তোমরা কালকের ব্লগটা ভীষণ একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে কালকে, মানে ক্যান্টে কিভাবে হোলি খেলা হয় সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
আর
আমি কোন নাইট ক্রিমটা ইউজ করি সেটাও আজকে আমি তোমাদের দেখিয়েই দিলাম, মানে জুভিজের ক্রিম ওটা। আর ওটা না মানে পিম্পল হয় না ওই ক্রিমটা লাগালে। আর আমার যেই যেই জায়গাগুলো একটু প্রবলেম আছে মুখের, মানে ওই ওই জায়গাগুলোই বেশি আমার পিম্পল বেরোয়, অয়েলি হয়ে থাকে সবসময়, তো ওই ক্রিমটা আমি লাগাই ওই মুখের ওই জায়গাগুলোয়। তো তোমাদের যাদের পিম্পলের প্রবলেম আছে তারা অবশ্যই ক্রিমটা লাগাতে পারো, ভীষণ ভালো একটা ক্রিম। আর এরপরে তো আমি ভেবেছিলাম ঘুমিয়ে পড়বো, কিন্তু সেটা আর হলো না, কারণ এই যে এই ব্লাউজটা দেখতে পাচ্ছ, কালকে ভাবছি পরবো, কিন্তু এই ব্লাউজটা না মানে ভীষণ টাইট হয়ে গেছে। এটা প্রায় আমার বিয়ের দু বছর আগে কেনা একটা ব্লাউজ, তো সেইটা সাইড থেকে একটু সেলাই করা ছিল, তো সেই সেলাইটা খুলে আবার একটু সেলাই আমাকে করতে হলো।
আর এখানে দেখো নেল পলিশ নিয়ে নিয়েছি, হাতে তো আমার নেল পলিশ আছে, কিন্তু আমার একটা অভ্যাস হচ্ছে কয়েকদিন পর পরই চেঞ্জ করা, কারণ আমার এই বেডশিট আর হাতের নেল পলিশ এক মানে এক কালার যদি অনেক দিন দেখি আমার ভালো লাগে না, তো সেটাই এখন চেঞ্জ করছি। আর কালকে যেহেতু হোলি, আর এটা আবার হচ্ছে ক্যান্টে আমার প্রথম হোলি, মানে আর্মি কোয়ার্টারে, তো সেই জন্য একটুখানি সুন্দর করে সেজেগুজে তো যেতেই হবে। তো হ্যাঁ, তোমরা অবশ্যই কালকের ব্লগটা দেখবা, তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ এখানকার হোলিটা ঠিক কেমন হয় তোমরাও দেখতে পারবা। তো এখন নেল পলিশ পরে নিচ্ছি আর এরপরেই ঘুমিয়ে পড়বো, প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। আর এখানে না আশেপাশে কোথাও গান বাজছিল আর বাজিও ফাটছিল, সেই জন্য আমি একটু মানে খুশি খুশি লাগছিল। দেখবা গান শুনলে এমনি খুশি খুশি লাগে মনটা। আর হোলির আগের দিন তো মানে দোল পূর্ণিমার আগের দিন আমাদের ওই দিকেও হয় ন্যাড়া পোড়া, এদিকেও হয়, তো সেটাই হয়তো কোথাও হচ্ছিল, ওই জন্য এত গান বাজছে। তো দেখো হাতে নেল পলিশ পরে নিচ্ছি, দু হাতেই পরবো আর এরপরে আবার ঘুমাবো। কালকে সকাল সকাল উঠতে হবে, কারণ তোমাদের দাদাভাই বলছিল কালকে ওই সাড়ে আটটা নটার দিকে বাস আসবে। এখন আমি সঠিক জানি না কটার সময় বাস আসবে, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে এখন আমার তেমনভাবে ঠিকঠাক কথাই হয়নি। তো যাই হোক, আজকের এই ভিডিওটাও এটুকুই। আর আমার হাতটা দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবা। দেখা হবে আবার কাল, টাটা সবাইকে।